আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনে নতুন স্টাইলের সেন্টার কাট গাউন আর কোটি গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে আপনাদেরকে সেন্টার কাট গাউনের কালেকশনটা দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন গলা নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিলভার সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এই গাউনটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখলে বুঝতে পারবেন সরাসরি। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ফুল স্লিভের হাতা, হাতার কফলিনও কাজ করা। এবং গাউনটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে প্রচুর পরিমাণে গাউনের কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো ঈদের কালেকশনে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে এক কালারে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এরকম এক কালার একটা প্যান্ট পাবেন। আর অন্যটা একটু দেখি ভাইয়া, আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাউনগুলো কিন্তু খুবই সুন্দর, যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন অন্যগুলো কিন্তু 6 হাতি থাকবে। এখন এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন গর্জিয়াস কাজে, তারা কিন্তু এই সেন্টার কাট গাউনগুলো এখন ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় তানা ফ্যাশনে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। আর এই গাউনগুলোর কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা পেয়ে যাবেন এবং চওড়া ঘেরের মধ্যে থাকবে। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন আপডেট মডেলে, তারা কিন্তু এই সেন্টার কাট গাউনগুলো এখন আপনার ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় তানহা ফ্যাশনে চলে আসলে সরাসরি কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। সো বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। আর মার্কেটে আসলে কিন্তু আপনারা এই টাইপের ডিমান্ডেবল গাউনগুলো এখন কোরবানি ঈদ কালেকশনে তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন এবং সুন্দর সুন্দর কালারে পেয়ে যাবেন। যারা আগে আসবে তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এটার মধ্যে কিন্তু মোট আপনারা 8টা কালার পাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। প্রাইস পড়বে 4800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। বিশেষ করে কোরবানি ঈদ কালেকশনে যারা সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন বিভিন্ন কালারে, তারা কিন্তু এখানে আসলে বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন স্টাইলের গাউনগুলো দেখতে পাবেন এবং এর বাইরেও প্রচুর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, 8 নম্বর কালারটা। গাইস এখন আমি আপনাদের 8 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 8টা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 4800 টাকা।
গাইস, এখন আমি আপনাদের খুব সুন্দর কোটি স্টাইলের একটা গাউন দেখাচ্ছি। অনেক সুন্দর দেখেন গাউনটা, চমৎকার ডিজাইন দেখেন। এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ঈদ কালেকশনে পাচ্ছেন এই গাউনটা। আবার দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। এটা কোটি স্টাইলে আপনার গাউনটা পাচ্ছেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, অনেক সুন্দর। সাথে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এই বেল্টটা চাইলে আপনার খুলেও পরতে পারবেন বা বেল্ট দিয়েও পরতে পারবেন, দুইভাবেই পরা যায়। এখন যদি আপনি আপনাদের হাতাটা দেখাই, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাডজাস্টেবল কোটি গাউনের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন এটার ব্যাক পাশেও কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এই পার্সটা কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, হ্যাঁ, ড্রেসের সাথে খুবই চমৎকার একটা পার্স পাচ্ছেন, কিছু রাখতে পারবেন এটাতে। সামনে পিছনে স্টোন ওয়ার্কের কাজ করা, একদম বডির সাথে ম্যাচিং। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই কোটি গাউনগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 4700 টাকা। এবং এই গাউনটার সাথে কি কি থাকবে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সাথে কিন্তু একটা চুড়িদার পাবেন প্যানেলে কাজ করা, সাথে একটা বেল্ট পাবেন, কোমরে দিয়ে আপনারা পরতে পারবেন বা বেল্ট ছাড়াও পরা যাবে। আর সাথে কিন্তু একটা পার্স পেয়ে যাবেন, খুব চমৎকার। সো 4 পিসের একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়বে 4700 টাকা। আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের কোটি গাউন দেখাচ্ছি। আজকে কিন্তু বিভিন্ন স্টাইলের গাউনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের কোরবানি ঈদ কালেকশনে। যারা যারা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। প্যানেলের কাজটা দেখেন খুব গর্জিয়াস, অনেক সুন্দর। সো এটা কিন্তু অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক পাশটা দেখি ভাইয়া। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা আছে, সুতোর কাজ করা। এবং এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা দেখি ভাইয়া, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর কি আছে একটু দেখান। এই যে একটা পার্স আছে এটার সাথে দেখেন খুব সুন্দর। আর সাথে কিন্তু একটা বেল্ট আছে, ব্যবহার করতে পারবেন। এবং সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন খুবই চমৎকার। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4700 টাকা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি এটার সাথে আপনারা কী পাবেন। এই যে দেখেন একটা পার্স আছে, তারপর একটা প্যান্ট পাবেন আপনার প্যানেলে কাজ করা, এবং সাথে কিন্তু একটা বেল্ট পাবেন। 4 পিসের একটা সেট পাচ্ছেন। এই সেটটার প্রাইস পড়বে 4700 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন কিন্তু আপনাদের একটা লাক্সারি কাজের সেন্টার কাট গাউন দেখাবো। এটা প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে পুরো বডিতে এবং হেভি গর্জিয়াস কাজের মধ্যে পাবেন। এবং এই টাইপের গাউনগুলো শুধু ঈদ না, মানে যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারবেন বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন। প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে, একবার লাক্সারি পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা কাটার করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাউনটা কিন্তু অনেক সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতাও কাজ করা আছে। এই যে দেখেন গাউনটা অনেক সুন্দর, দেখেন হেভি লাক্সারি। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাউনটা কিন্তু খুবই চমৎকার, যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব চমৎকারভাবে কাজ করা আছে, প্যানেলটা কিন্তু কাট আউট করা। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা ওড়না আছে। প্যান্টটা দেখি ভাইয়া, একটু প্যান্টটা দেখান। এই যে এই পাশে প্যান্টটা, হ্যাঁ এই যে দেখেন এক কালার একটা প্যান্ট আছে এটার সাথে। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে, সাইডটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার মধ্যে মোট চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা গর্জিয়াস কাজের লাক্সারি সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সেন্টার কাট গাউনটা এখন তানা ফ্যাশন থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। বিশেষ করে ঈদ কালেকশনে যারা ভালো মানে ভালো কোয়ালিটির সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন, প্রচুর পরিমাণে মিরর স্টোনে লাক্সারি কাজ করা থাকবে। সো এই টাইপের একটা গাউন আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 6000 টাকা, সম্পূর্ণ মিরর স্টোনে লাক্সারি কাজ করা থাকবে। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল হাফিজ ভাই। হাফিজ ভাই ভালো আছেন না? আপনারা কিন্তু অনেকে হাফিজ ভাইকে চেনেন, উনি কিন্তু এর আগে অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছে এবং আপনারা প্রচুর পরিমাণে সাড়া দিয়েছেন অনলাইনে। সো হাফিজ ভাই কিন্তু এবারও কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিল। যারা যারা নিতে চান ওনার কাছ থেকে সম্পূর্ণ শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেট। এই মার্কেটের চতুর্থ তলা আপনারা চলে আসবেন তানা ফ্যাশনে, শপ নম্বর হচ্ছে 3/33। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো কোরবানি ঈদের কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।